সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে অভিনন্দন। আজকে আরো একটি সুন্দর সময়ে আজকে আমরা এসেছি তামিলনাড়ুর ভেলোরের একটা জায়গা, সেটা হচ্ছে এটাকে দুর্গ বলে, ফোর্ট, টিপু সুলতানের দুর্গ, ফোর্ট। আমরা জানি যে ইতিহাসে আমরা পড়েছি যে মুঘল সাম্রাজ্য, ভারতবর্ষে মুঘল মুঘলরা অনেক বছর রাজত্ব করে গেছে। তো সেই রাজত্বেরই তাদের মধ্যে টিপু সুলতান এক অন্যতম রাজা, তারই নিদর্শন, তারই কিছু স্থাপত্য ঐতিহ্য আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তার দুর্গ। তিনি এখানে থাকতেন, এখানে এখান থেকে অনেক সময় তিনি কাটিয়েছেন, এখান থেকে অনেক রাজত্ব তিনি চালিয়েছেন। আমরা আজকে এটা দেখতে পাচ্ছি তার রাজত্ব, আমরা দেখতে পাচ্ছি তার স্থাপত্য, আমরা দেখতে পাচ্ছি তার বিশাল প্যালেস, তার দুর্গ এখানে আজকে পড়ে আছে। এবং আজকে হয়ে গেল প্রায় আহ কয়েকশো বছর হয়ে গেল, একই রকম ভাবে কিন্তু এটা দাঁড়িয়ে আছে, নো নড়নচড়ন, একইভাবে এটা দাঁড়িয়ে আছে। তো এখন হচ্ছে প্রশ্ন, এখন হচ্ছে গল্প যে আজ থেকে কয়েকশো বছর আগে তিনি এখানে বিশাল দাপটে রাজত্ব করে গেছেন অ্যাজ এ কিং, তিনি রাজত্ব চালিয়ে গেছেন, দেশ চালিয়ে গেছেন, তার বিশাল নাম ডাক, তার বিশাল রাজত্ব, তার বিশাল সাম্রাজ্য আমরা ইতিহাসে পড়েছি। দেখুন আজকে পড়ে আছে সেই তার জায়গা, কিন্তু সেই ব্যক্তিটা আজকে আর নেই, সেই ব্যক্তিটা আজকে আর নেই। তার নাম, তার অহংকার, তার রূপের অহংকার, তার যৌবনের অহংকার, তার ক্ষমতার অহংকার, তার রাজত্বের অহংকার, তার সৈন্যের অহংকার, এভরিথিং অ্যারোগেন্স, তার সমস্ত অহংকার আজকে শেষ। আজকে কেবল আমরা গল্প হিসাবে এটা পড়ছি, আজকে কেবল এটা আমরা বইয়ে পড়ছি, কিন্তু একসময় তিনি করে গেছেন। একসময় আমরা দেখেছি তার হিংসাত্মক তার মনস্কামনা, হিংসাত্মক তার রাজত্ব, তিনি একজনাকে হত্যা করে তিনি রাজত্ব লাভ করেছেন, তার অহংকার আমরা দেখেছি। অর্থাৎ আমি আজকে এই মেসেজ আমি সবাইকে দিতে চাইছি যে মানুষের যতই ক্ষমতা থাকুক, শারীরিক ক্ষমতা হোক বা পলিটিক্স পাওয়ার হোক, যত অহংকারী হোক, একদিন সব কিছু শেষ হয়ে যাবে, একদিন সব কিছু শেষ হয়ে যাবে, একদিন সব কিছু মুছে যাবে। কোনো জিনিস, মানুষের অহংকার, মানুষের এইসব কিছু কোনোদিনও থাকবে না। সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট বলেছেন যে তুমি জীবনকালে তুমি অহংকার করো না, কারণ একদিন একদিন তোমার সমস্ত কৃতিত্ব একদিন শেষ হয়ে যাবে। কিন্তু মানুষ যদি ভালো নাম করতে পারে, মানুষ যদি ভালো চরিত্র গড়তে পারে, মানুষ যদি ভালো আহ সারাটা জীবন যদি কর্ম করতে পারে, সেটাই থাকবে চিরকাল, সেটাই মানুষ চিরকাল মনে রাখবে। তার সমস্ত কিছু মানুষ মনে রাখবে না, তার নামটা কেবল, তার কৃতিত্ব, তার কর্মটাই মানুষ মনে রাখবে। তো এখন আমরা দেখব যে কেন তিনি এই দুর্গটাকে বানিয়েছিলেন। আমরা জানি দুর্গ বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে প্রোটেকশন, অর্থাৎ এনিমি দূর থেকে তিনি দেখতে পাবেন, শত্রুকে দূর থেকে তিনি দেখতে পাবেন, তার দুর্গ থেকে, তার ফোর্ট থেকে। এবং আরো একটা ব্যাপার আছে, তিনি যেই মিডিলে থাকতেন, যেই পয়েন্টে থাকতেন, তার চারিদিকে দেখুন সব জল, অর্থাৎ শত্রু তাকে যাতে সহজে ধরতে না পারে, তাকে হত্যা করতে না পারে। অর্থাৎ দুর্গ বানানোর উদ্দেশ্য হচ্ছে সেই দুর্গে বসে থাকলে দূর থেকে কে তার দিকে অ্যাটাক করতে আসছে দেখতে পাবে, সেই জন্য দুর্গ বানানো হয়। এবং বেশিরভাগ এই দুর্গ রাজারাই বানাতেন, যাতে রাজাদের প্রোটেকশন, রাজাদের সুরক্ষা সেই দুর্গ প্রদান করতে পারে। কিন্তু বাইবেল বলছে, প্রভু যীশুখ্রিস্ট বলছেন, ঈশ্বর বলছেন, পরমেশ্বর বলছেন, আমি তোমার দুর্গ, আমি তোমার দুর্গ, আমি তোমার রক্ষাকারী, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ আমরা জানি যে দুর্গ মানে কি। দুর্গ মানে হচ্ছে এমন একটা জায়গা যেখানে শত্রু চট করে ঢুকতে পারবে না। কিন্তু ঈশ্বর বলছেন, আমি তোমার ঢাল, আমি তোমার শৈল, আমি তোমার দুর্গ। অর্থাৎ আমরা যদি এই দুর্গটাকে অনুরূপভাবে যদি আমরা দেখি যে ঈশ্বর কেমন হতে পারে, ঈশ্বর এই দুর্গের মতো। আমরা যদি তাকে সেইভাবে ভরসা করি, বিশ্বাস করি, তিনি বলেছেন আমি তোমাকে সেইভাবেই রক্ষা করব, কোনো শত্রু তোমাকে স্পর্শ করবে না। তোমার চারিদিকে সহস্র শত্রু পড়ুক, তোমার চারিদিকে হাজার হাজার শত্রু পড়ুক, চারিদিকে মহামারী আসুক, বিপদ আসুক, কিন্তু তোমাকে স্পর্শ করতে পারবে না। যেমন মিডিলে একটা যখন রাজা যখন থাকে, তিনি যখন দুর্গের মধ্যে থাকেন, কোনো শত্রু তাকে স্পর্শ করতে পারে না এবং তাকে কাছে পৌঁছতে পারে না, তার পারমিশন ছাড়া তার কাছে পৌঁছতে পারে না। ঠিক আপনি যদি ঈশ্বরকে এইরকম ভরসা করেছেন, বিশ্বাস করেছেন, আপনাকে ঈশ্বর এই দুর্গের মতো, এই ফোর্টের মতো আপনাকেও প্রোটেকশন দেবে, আপনাকে রক্ষা করবে এবং আপনি যেখানেই যান না কেন ঈশ্বর ঢাল হয়ে আপনাকে সুরক্ষা প্রদান করবে। ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আমরা আহ যদি দেখি যে আহ আমরা যদি ঈশ্বরকে এইভাবে বিশ্বাস করি অ্যাজ এ ফোর্ট, তিনি আমাদের ঢাল, তিনি আমাদের তরোয়াল, তিনি আমাদের অস্ত্র, তিনি আমাদের সবকিছু। যদি আমরা এইভাবে তাকে বিশ্বাস করি, আমাদের জীবন তার হাতে থাকবে, সুরক্ষিতভাবে থাকবে এবং আমাদের জীবন থেকে সমস্ত অহংকার, আমাদের জীবন থেকে সমস্ত দুর্বৃত্ত পাপকে যদি আমরা ছুঁড়ে ফেলে দিই, তিনি আমাদেরকে ফোর্টের মতনই আমাদেরকে প্রোটেকশন দেবেন। ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আমরা সবাই তাকে বিশ্বাস করি, আমরা সবাই তাকে নির্দ্বিধায় বিশ্বাস করি, আমরা সবাই তাকে প্রণাম করি প্রত্যেকটা দিন, তবে আমাদের জীবন ধন্য হবে। মানুষ আমরা ঈশ্বরকে ভরসা করতে গিয়ে, ঈশ্বরকে বিশ্বাস করতে গিয়ে আমাদের যত সন্দেহ আছে, আমাদের যত দ্বিধা আছে, আমরা আমরা যখন আহ, আমরা যখন গাড়িতে চড়ি, আমরা যখন সাইকেলে চড়ি, আমরা যখন ট্রেনে চড়ি, আমরা যখন প্লেনে চড়ি, আমরা কিন্তু জিজ্ঞাসা করি না যে প্লেনের পাইলটকে, আমরা কিন্তু জিজ্ঞাসা করি না যে ট্রেনটাকে চালাচ্ছে, বাসটাকে চালাচ্ছে, আমরা জিজ্ঞাসা করি না। আমরা নিশ্চিন্তে উঠে পড়ি, কেউ শুয়ে পড়লাম ট্রেনে, কেউ ঘুমিয়ে পড়লাম, খাওয়া দাওয়াতে আমরা ব্যস্ত। তখন আমাদের চিন্তা নাই কে ড্রাইভার, কে গাড়িটাকে ঠিকভাবে চালাতে পারবে, আমাকে গন্তব্যে নিয়ে যেতে পারবে, আমাদের তখন মনে প্রশ্ন জাগে। কিন্তু যখন ঈশ্বরকে বিশ্বাস করি, তখন আমাদের রাজ্যের সন্দেহ, রাজ্যের চিন্তা, আমরা নানা বিষয়ে তখন আমরা তখন আমরা চিন্তায় পড়ে যাই। কিন্তু যখন আমার জীবনের রিস্ক নিয়ে আমি যখন আকাশে উড়ছি, আমার জীবনের রিস্ক নিয়ে যখন আমি ট্রেনে চড়ছি, আমার জীবনের রিস্ক নিয়ে যখন আমি বাসে চড়ছি, তখন আমি জানার চেষ্টা করি না যে কে সেই গাড়িটা চালাচ্ছে। কিন্তু যখন আমি জীবনের দায়িত্ব দিতে যাচ্ছি আকাশ ও পৃথিবীর মালিক, যিনি প্রতিশ্রুতি দিয়েছেন আমি তোমাকে রক্ষা করব, যিনি প্রতিশ্রুতি দিয়েছেন আমি সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, আমি তোমাকে রক্ষা করব, তোমার সমস্ত প্রয়োজনীয়কে জগিয়ে দেব, তিনি এই মুখে এই কথা বলছেন, তবুও আমরা বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করবার সময় আমরা তাকে সন্দেহ করছি। ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আমরা বিনা সন্দেহে, আমরা নির্দ্বিধায় আমরা যদি তাকে বিশ্বাস করি, তিনি আমাদেরকে সুরক্ষিত প্রদান করবেন। আমাদের বিশ্বাস, আমাদের তার প্রতি আমাদের তার প্রতি ভরসা যদি আমরা ঠিকঠাকভাবে রাখতে পারি, তিনি আমাদের রক্ষা করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন। আমাদের হতে পারে আমাদের শারীরিক পাওয়ার, আমাদের অহংকার, আমাদের রূপের অহংকার, আমাদের ধন সম্পদের অহংকার, একদিন ঈশ্বর বলছে সব কিছু একদিন শেষ হয়ে যাবে, এই সব কিছু একদিন এই পৃথিবীর জিনিস পৃথিবীতেই পড়ে থাকবে, আপনি কিন্তু আর থাকবেন না। মানুষের অহংকার একদিন মিশে যাবে, মানুষের ধন সম্পদ একদিন এই পৃথিবীতেই শেষ হয়ে যাবে, কিন্তু সেই মানুষটাকে আর খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য মানুষের মনে যদি আমরা বেঁচে থাকতে চাই, মানুষের মনে যদি একটা মানুষ বেঁচে থাকতে চায়, তাকে ভালো কর্ম করতে হবে। যেমন প্রভু যীশু খ্রিস্ট আজ থেকে দু হাজার বছর আগে এই পৃথিবীতে তিনি এমন কর্মকৃত কর এমন কৃতকর্ম করেছেন, আজও মানুষের মনে মনে তার নাম, তার কাজ, তার বাণী, তার শিক্ষা, তার তার শক্তি সবকিছু একটা মানুষের মনে একটা স্মরণীয় হয়ে আছে। সেই জন্য আমাদের নামটা মানুষ তখনই করবে আমাদের ভালো কর্ম দেখে, ভালো ব্যবহার দেখে, আমাদের জীবন, আমাদের চরিত্র দেখে। ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আমরা চেষ্টা করি আমাদের ভালো জীবন করতে, ভালো চরিত্র করতে এবং ঈশ্বরের পথে চলতে। কারণ এই পৃথিবী আজকে আমরা দেখছি, যেমন এই ফোর্ট পড়ে আছে, তেমন আপনার ড্রেসটা একদিন পৃথিবীতে পড়ে থাকবে, তেমন ড্রেসটা একদিন পৃথিবীতে পড়ে থাকবে। একদিন সমস্ত রূপ, যশ, অহংকার সব কিছু মানুষ ভুলে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। কিন্তু যদি আমরা ভালো কর্ম করতে পারি, তবেই মানুষের মুখে, মানুষের মনে একটা মানুষের নাম ঘুরে বেড়াবে এবং মানুষ স্মরণ করবে, মানুষ তাকে ভালোবাসবে, মানুষ তার কথা মনে পড়লেই একবার অন্তত বলবে, না, তিনি ভালো ছিলেন, তিনি খুব সুন্দর ছিলেন। ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আজকে আমার এই মেসেজ যে আমরা যেন এই পৃথিবীর দিকে আমরা যেন রাজত্বের লাভে আমরা পৃথিবীর জন্য আমরা যদি কিছু করি, তাহলে আমাদের সব কিছু একদিন শেষ হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি ঈশ্বরের পিছনে ছুটি, ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরকে বলি তুমি আমার দুর্গ, তুমি আমার শৈল, তুমি আমার ঢাল, তবেই ঈশ্বর আমাদেরকে সেইভাবে সুরক্ষা প্রদান করবেন, আমাদেরকে মনে রাখবেন, আমরা তার সঙ্গে সঙ্গে থাকতে পারবো। অর্থাৎ এটা আজকে শূন্য হয়ে পড়ে আছে, মানুষ কেবল এসে দেখছে আর ছবি তুলে নিয়ে চলে যাচ্ছে, ব্যাস, এর মহিমা, এর গ্লোরি সব শেষ হয়ে গেছে। আমাদেরও জীবন একদিন শেষ হয়ে যাবে। যদি আমরা বেঁচে থাকতে চাই, যদি আমরা যুগ যুগ ধরে তার সঙ্গে থাকতে চাই, মহিমান্বিত হয়ে যদি তার সঙ্গে থাকতে চাই, তবে আমাদের ভালো জীবন, চরিত্র, ভালো কর্ম আমাদের করতে হবে। সকলকে ধন্যবাদ, সকলকে ঈশ্বর আশীর্বাদ করুক এবং সকলের স্বাস্থ্য, সকলের জীবনকে ঈশ্বর দীর্ঘায়ু করুক। জয় যিশু সবাইকে, জয় যিশু।